গহীন কবরে গিয়ে কি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিনতে চান? তাহলে অবশ্যই মৃত্যু পর্যন্ত এই দরুদের আমলটি করবেন ইনশাআল্লাহ। কবরের মধ্যে যখন আপনাকে দুনিয়ার মানুষজন দিয়ে আসবে, যখন মুনকার নাকির ফেরেশতা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, তিনিই তো আমার মায়ার নবী, তিনিই তো রহমাতুল্লিল আলামিন, শফিআল মুজনাবিন। প্রিয় দর্শক, এমন দামি একটি দরুদের আমলের সাথে আজকের ভিডিওতে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এইখানে যে ব্যক্তি পার পেয়ে যাবে তার পরকালীন জিন্দেগিতে আর কোনো টেনশন নেই। আর যে ব্যক্তি ধরা খেয়ে যাবে তার টেনশন আর টেনশন, সারাটি জিন্দেগি ভর শুধু পেরেশানিতেই সে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, ও ফাতিমা, আন কেজি নাফসাকি মিনান নার, ও ফাতিমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কবরে যাওয়ার আগে নেক আমল করো। ওই কবরে গিয়ে যদি তুমি আমি নবীর পরিচয় দাও যে আমার পিতার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ফাতিমা শোনো, এতে কোনো কাজ হবে না, সেই কবরে শুধু নেক আমলের পরিচয় চলবে। প্রিয় দর্শক, তো আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় যে কবরের জিন্দেগিটা তার জন্য সুখময় হোক, সে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখে পরবর্তীতে সে উক্ত আমলটি করে তার জীবনটাকে কল্যাণময়ী করে নেবে, দুনিয়ার জিন্দেগিতেও আখিরাতের জিন্দেগিতেও। আজকের ভিডিওতে আমি দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম বিষয় আলোচনা করব দরুদ পাঠের ফজিলত সম্পর্কে। দ্বিতীয় বিষয় আলোচনা করব কোন সেই দরুদ, যেই দরুদ পাঠ করলে কবরের জিন্দেগিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে সাথেই চিনতে পারবেন। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করি দরুদ পাঠের ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় সারা পৃথিবীর মুফাসসিরিন কেরামগণ একমত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি অবশ্যই তাকে সুপারিশ করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো নবীজির দেখানো পথকে অনুসরণ করতেই হবে, সেটা আপনাকে অবশ্যই মানতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ দরুদ পাঠের মাধ্যমে তোমার গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একবার যে কোনো দরুদ পাঠ করল, আল্লাহ সাথে সাথে খুশি হয়ে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়িয়ে দেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দান করেন। সুবহানাল্লাহ। এইবার একটু ভাবুন তো, যদি আপনি প্রতিদিন কমপক্ষে 10 বার দরুদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা প্রতিদিন আপনার 100টি গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ আপনাকে 100টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 100 ধাপ মর্যাদা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি আমল হলো দরুদের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, ও উম্মত, বেশি বেশি দরুদ পড়তে থাকো। যতক্ষণ তোমরা বেশি বেশি দরুদ পাঠ করলা, ততক্ষণ আল্লাহর ফেরেশতারা তোমাদের জন্য নেকি লিখতেই থাকবে, আবার তোমার গুনাহও ক্ষমা করতে থাকবে। এখন ওই উম্মতের ইচ্ছা, সে কি দরুদ বেশি পড়বে নাকি কম পাঠ করবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, তোমরা নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি এবং আমার ফেরেশতারা মিলে নবীর প্রতি রহমতের দোয়া করি। এইখানে সারা দুনিয়ার মুফাসসিরিন কেরামগণ একমত যে আল্লাহ তাআলা রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন, এবং আল্লাহ যেই নবীর প্রতি দরুদ পাঠ করেন আর সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করতে পারি না। আমাদেরকে কে বাধা দেয় প্রিয় দর্শক? অবশ্যই আমাদেরকে অভিশপ্ত ইবলিস শয়তান আমাদেরকে বাধা দেয়। আর আমরা কৃপণতা করব না, নবীর প্রতি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন সকল কানওয়ালা ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন, আপনি যেইখানে বসে, সাগরের তলায় বসে, সাগরের উপরে বসে, যেইখানে থাকুন না কেন, যদি শুধুমাত্র একবার দরুদ পাঠ করতে থাকেন, সাথে সাথে ওই ফেরেশতারা আপনার নাম সহকারে, পিতামাতার নাম সহকারে নবীজির দরবারে পৌঁছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পিতামাতার জন্য এবং আপনার জন্য অবশ্যই প্রাণ ভরে দোয়া করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, নবীজির ভালোবাসা পেতে চান এবং আল্লাহর দরবার থেকে পরিপূর্ণ হেদায়াত পেতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করুন ইনশাআল্লাহ। দেখুন, আপনি যদি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি সবসময় তো দরুদ পাঠ করি, আমাকে এই উসিলায় তুমি হেদায়াত দান করে দাও, আল্লাহ চাইলে আপনাকে অবশ্যই হেদায়েত দান করবে, কারণ কে কোন দিল রসিলায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে সেটা কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, আসুন আমরা সে আমলটি অবশ্যই শিখব এবং অবশ্যই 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 আমলটি করব। দেখুন, অন্ধকার কবর একটি একেবারে মারাত্মক জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেই দিয়েছেন, সেইখানে গিয়ে যদি কেউ ঠেকে যাও তাহলে তার পরকালীন জিন্দেগিটাই বরবাদ, আর যদি কেউ বেঁচে যাও তাহলে তার দুনিয়াও সুন্দর, আখিরাতের জিন্দেগিটা তো সুন্দরই হয়ে গেল। সুবহানাল্লাহ। চলুন প্রিয় দর্শক, সে আমলটি শিখে নেই যে আমল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে দেখে সাথে সাথে চিনতে পারবেন। সে আমলটি হলো আল্লাহুম্মা সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদটি মৃত্যু পর্যন্ত সব সময় পাঠ করব ইনশাআল্লাহ। নোট করে অথবা ডায়েরি করে রাখবেন ইনশাআল্লাহ। মৃত্যু পর্যন্ত আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহর ফজলে করমে মৃত্যুর পর যখন আপনাকে কবর দিয়ে আসবে আপনার আপনজনেরা, তখন ফেরেশতা যখন আপনাকে প্রশ্ন করবে তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে, যখন নবীজিকে দেখিয়ে বলবে এই ব্যক্তিকে চেনো, তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন হ্যাঁ, তিনি আমার মায়ার নবী। প্রিয় দর্শক, তিনটি প্রশ্নের উত্তর জবাব অত্যন্ত সহজ হয়ে যাবে যদি আমলটি করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলল রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন এই আমলগুলো করি, ইসলামের প্রতিটি স্তম্ভকে সুন্দরভাবে মেনে চলার চেষ্টা করি। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে এই দরুদ পাঠের উসিলায় পরিপূর্ণ হেদায়েত দান করিয়েন। হেদায়েত প্রাপ্ত বান্দা অথবা বান্দিরা কখনোই গুনাহের কাজ করে না। তারা যারা হেদায়েত পেয়ে গেছে তারা অবশ্যই জান্নাতি হবে। আসুন প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করতে ভুলি না এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে তা বাজিয়ে দিই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওতে।